আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা আমার কবুতরের বিষয় শেয়ার করব। একটা কবুতরের বাচ্চা অনেক দিন পর আসলো, তো এইটা কিভাবে কি আসলো বা কি লাইন, কতদিন পর সব শেয়ার করব। আগে ট্যাগ নাম্বারটা দেখাই।
চব্বিশ one six one five one two.
তো ওর পাটা দেখাও, পাটা দেখলে বোঝা যাবে যে এই কবুতরটা কতদিন বাইরে ছিল। ট্যাগের কালার হয়ে গেছে লোকাল ট্যাগ। হ্যাঁ, তো এই বাচ্চাটা আমরা প্রায় তিন মাস প্লাস, তিন মাস দশ দিনের মতো এর আগে আমি হারাই ফেলাইছিলাম,
বলে সুইটা ছুটা দিছিল,
বলে ছুটে গেছিলো। তখন অনেকগুলো আমি বাচ্চা ছাড়ছিলাম, তো এই বাচ্চাটা তখন আসছিল না। হ্যাঁ, তো এ হয়েছে কি যে আমরা আসলে এখানে ম্যাপিং দিই, ম্যাপিং দেওয়ার পরে তিন চার দিন ম্যাপিং দিয়ে তারপর ছাড়ি। তো আমি প্রথম দিন এসেই, আমি তো সবসময় রেগুলার আসি না, এসে বারান্দা যখন আমি কবুতর রিলিজ করি, বারান্দা দিয়ে ছেড়ে গেছি দিছি, তখন এই বাচ্চাটা ছুটে গেছিলো, সাথে সবগুলোই বের হয়ে গেছিলো।
ম্যাপিং দেওয়া হয়।
তো মোটামুটি আস্তে আস্তে এইটা মিসিং ছিল।
একটা তিন দিন পরে আসছিল,
হ্যাঁ, একটা তিন দিন পরে আসছিল। তো ই করো, ওর ব্যালেন্সটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, আজকে আসছে, মানে পুরো জঙ্গলি হয়ে গেছে।
জঙ্গলি হয়ে গেছে।
ওর ফেদারগুলোর কালার দেখেন, এই কবুতরটা আসলে ধরা খায়নি, এটা হয়তো বা যেভাবেই ছিল ও সারভাইভ করছে, জালালিরা যেভাবে সারভাইভ করে, বা এখানে আমাদের আছে অনেকে ছেড়ে পালে আশেপাশে, এই বিল্ডিংটা এখন আর পালে না, এই একটা এই একজন আছে ছেড়ে পালে নিচে, যদিও দেখাই আপনাদের, ওই যে একটা টিনের ঘর আছে, হ্যাঁ ওই যে ছোট একটা টিনের ঘর দেখা যায় ওইখানে, ওই যে ওইটা।
যারা অনেকে ছাইরা পালে ওই জায়গা থাকতে পারে, এইখানে থাকবে না এত কাছে।
তো না এত কাছে থাকবে না, দেখাইলাম আর কি যে আশেপাশে ভাবে আছে ছেড়ে পালে। তো হয়তো বা এরকমের কেউ গিরিবাস টিরিবাস পালে ওইখানে, যে ও ফাঁকে চোখে খাবার টাবার খাইছে, না খেয়ে তো আর বাসে নাই, কিন্তু ও কোনো বাসায় ঢুকে নাই। এটা ওর শরীরের গেট আপ, ওর কালার, বডি কালারই বোঝা যায়, পুরো জালালি, আর জীবনেও গোসল টোসল পায় নাই।
এই গোসল করে না জীবনে।
কিন্তু অবাক লাগলো এই গরম, এই ওয়েদার, কত জ্বর বন্যা সার্ভাইভ করেছিল। তো এইটা মূলত ব্লাড লাইনটা হচ্ছে আমার যে ত্রিপুলেট কবুতরটা আছে, ব্রাদার স্টিফেনের লাইনের যে কবুতর, জীবন ওর খালার বাচ্চা, এবার আমি অনেক রেজাল্ট করছি, ফার্স্ট হয়েছি দুইটা, থার্ড হয়েছি, অনেক রেজাল্ট করছি। মানে ওর বাপের বোনের বাচ্চা, ওর ওর ভাই বোনও রেজাল্ট করছে এবছর টপ টোয়েন্টিতে বেশ কয়েকটা, সেকেন্ড আছে, তার আগের বছর থার্ড আছে। তো ওর সাথে জোড়া দিছিলাম। আমার ঘরে একটা পাইথন কবুতর ছিল, আইজের ক্যাম্পের কাছ থেকে নেওয়া, ওইটার একটা বাচ্চা আমার কাছে আছে, ওইটা হলো ওর মা, এই আর কি। তো মোটামুটি স্টিফেন বেস কবুতর, তো এতদিন সার্ভাইভ করে আসছে, এটা মানে আমার কাছে এত ভালো লাগছে যে আমি আসলে ধারণার বাহিরে। সারা তো বাচ্চাটাকে ট্যাগ দেখে মনে হয় লোকাল ট্যাগ, মানে ট্যাগ নষ্ট হয়ে গেছে রোদে আলো বাতাসে জ্বলতে জ্বলতে।
এক দেখে তো
তো এই হলো বাচ্চাটা, মানে ও পুরো জালালি হয়ে গেছে, টন টনা।
ওর বোন আছে, নেক্সট বোন আছে,
আচ্ছা ওর বোনটাকে দেখাও, ওর নেট সিস্টার আছে, ওরা দুই বোনই হয়েছিল, ওটা বড় সাইজ।
এটাই মনে হয়, এটাই মনে হয়।
কোনটা, এইটা না, এটা না, এটা না, দেখো তো ওইটা মনে হয় যেটা, এটা নাকি এইটা, এটা এটা না।
এইটা না না এটা না, স্টপ করো,
আচ্ছা তুমি বের করো। আচ্ছা এগারো না, ওই যে ওই যে
ওই
এখানে আমি বাচ্চাগুলো ছেড়ে রাখছি। আমাদের তো আমরা তো এখনো কন্টিনিউ বাচ্চা ঘর লাগাচ্ছি, বাচ্চাগুলো আমরা ছেড়ে রাখছি। এইটা হলো ওর বোনটাও, ট্যাগ নাম্বারটা দেখো, একই জোলের বাচ্চা, ফাইভ।
One six one five double one. এ কত পরিষ্কার,
এটা কত পরিষ্কার। আর ওটা অবস্থা।
সাইজটা দেন।
আর এটা কিন্তু মনে হয়েছিল নর, কিন্তু পরে দেখছি না এটা মাদি হয়ে গেছে, সাইজ ছোট হয়ে গেছে।
ওরা তো খাবার পায় না ঠিক মতো, জন্য সাইজটা ছোট হয়ে গেছে।
ওর ফেদারটা দেখাও, এর আবার ফেদারের কাপজাপ, এর এক পাশে কানি ফেদার পর্যন্ত পড়ে গেছে, আর এক সাইডে ফেদারই পড়ে না, তিন পর না দুই পর, দুই পর, আর এক সাইডে দুই পর পরে লক, আর এক সাইডে কানি ফেদার।
তিন পর, দুই পর, দুই পর।
তো তিন মাস হয়ে গেছে, তিন মাস দশ দিনের মতো বয়স। তো এটা তিন মাস দশ দিন পর ব্যাক করছে, খুব ভালো লাগছে। আমি ওর বাপ মাটাও আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো, ডিটেলসটা বলবো। আর এখানে হ্যাঁ আমার যে কবুতর কম বেশি ছাড়া হয়, গরমে একটু চিন্তা ভাবনা করে সবাই ছাড়বেন, কারণ এখন সবাই সবকিছু বুঝেন।
এটা অনেক সুন্দর কবুতর,
হ্যাঁ আগের মতো কেউ এখন নিউ কামার নাই, কারণ দীর্ঘদিন ধরে এখন আমাদের বাংলাদেশে কবুতরের একটা ব্যাপক চর্চা শুরু হয়ে গেছে। ঢাকার ঢাকার বাইরে সবাই এখন কম বেশি একটা কবুতর নিয়ে ভালো বুঝেন।
অনেক সুন্দর মাছ।
এটা হচ্ছে ওর বোনটা। তো আমি এখন ব্রিডিং লফটে গিয়ে যাই, ব্রিডিং লফটে গিয়ে ওদের বাবা মাকে দেখাই।
এর চোখটা একটু দেখাই দেন।
বন্ধুরা আমি ব্রিডিং লফটে আসলাম। তো ওর যে বাবাটা অলরেডি পেয়ার করা, এই যে নটটা, মনে নটটা বের করো, এটা হচ্ছে ওর বাপ। আমি যে ফ্লাইং এ যে আজকে মাদিটা দেখাইলাম, ওর নিচে বাচ্চা অলরেডি, ছোট বাচ্চা। এটাও জোড়া দিছি একটা কিটেল লাইনের মাদির সাথে। এটা হচ্ছে ওর বাবা, ট্যাগ নাম্বারটা দেখাও, Triple eight.
One three zero triple eight.
আসলে এই যে চুরির সময় রং মেখে দিয়েছিল, এখনো রং উঠতেছে, আমার উঠাই না, ওই একা একাই উঠতেছে। এটা হচ্ছে আমার খুবই একটা পছন্দের কবুতর। ওর বাচ্চা আমি সেকেন্ড থার্ড সহ টপ টোয়েন্টি অনেক রেজাল্ট করছি। ওর চোখটা দেখেন, অনেক উজ্জ্বল ওর চোখটা। ক্যামেরায় ফোকাস নেয় না কেন? ক্যামেরা আসলে ফোকাস নিতেছে না, বাট অনেক উজ্জ্বল ওর চোখটা। ওর বাবা অনেক যথেষ্ট শক্তিশালী কবুতর। এই জেনারেশন দিয়ে এবার আমি অনেক রেজাল্ট করছি, এইচ বার্ডসের থেকে শুরু করে ফার্স্ট সেকেন্ড থার্ড অনেক।
ওর একটা ফুল, ওর ফুল সিস্টার, নেক্সট সিস্টার আর কি।
হ্যাঁ, আর এইটা হলো ওর এই নরের নেট সিস্টার। এই ট্যাগটার ট্যাগ নাম্বার লাস্ট হলো সাতাশি। এটা হলো আমার লফটের বেসিক পেয়ার, টপার উইলি আর হচ্ছে ওর বোন সাতাশি মাদি। হ্যাঁ, এটা হলো আমার বেসিক পেয়ার। এর এই কম্বিনেশনের বাচ্চা অনেক রেজাল্ট করে। না আচ্ছা, ওর শেপটা দেখাও। এটা হচ্ছে ওই মাদির বাপ। আপনাদেরকে শুধু দেখাই যে একটা যে কবুতরটা এতদিন সার্ভাইভ করে আসছে, অবশ্যই সে কবুতরটা ভালো হবে। তো ওর বাবা মাকে দেখাই যাতে আপনাদের একটা আইডিয়া হয় যে কী রকমের আমি পেয়ার করেছিলাম। আসলে এই কবুতরটার চোখ কিন্তু অনেক সুন্দর। ও দীর্ঘদিন ব্রিডিং করার কারণে ওর চোখের মানে কালার পরিবর্তন হয়, কারণ রোদে যদি কবুতর রোদ রোদে যদি না উড়ে তাহলে কিন্তু চোখের কালার কিছুটা পরিবর্তন হয়।
রোদে না দেখে
সেভাবে ওর চোখের কালারটা হালকা পরিবর্তন হয়েছে।
হুম, কিন্তু ওর চোখ উজ্জ্বলতা আছে, ওইটা থাকতে হবে। চোখ কিন্তু যদি কালচে কালচে ভাব হয় তাহলে ওই কবুতর কিন্তু জোড়া দেওয়া যাবে না, তার মানে ওই কবুতর সুস্থ না। ওই কবুতরের শরীরে হালকা একটু মোল্টিং ভাব আসছে, এটারও আসছে, উইলিরও আসছে। এগুলোকে এবার এই জোড়া বাচ্চা নিয়ে রেস্টে দিতে হবে, কারণ মোল্টিং চলে আসছে। আচ্ছা, ওর সাথে মাদিটাকে দেখো, মাদিটা অলরেডি রেস্টে আছে, মাদিটা বের করো, পাইথন মাদিটা, মানে এর সাথে যে জোড়া ছিল। আর এটা হচ্ছে একটা কিটের লাইনের কবুতর, দুইটা ছোট বাচ্চা।
এই যে
এই হচ্ছে আমার ঘরের হুদুদের ইনব্রিড, ওর নিচে তিনটা বাচ্চা দিয়ে দিয়েছি, ওর পেয়ার ভেঙে দিয়েছি, ওর বাচ্চা এবার অনেক রেজাল্ট করছে।
এই যে ওই ওই উপরের মাদির মা,
মাদির মা, এই হচ্ছে উপরের মাদিটার মা।
এটা আমাদের ঘরের কবুতর,
এটা হচ্ছে আমাদের ঘরেরই ব্রিড করা কবুতর।
টপ টোয়েন্টিতে রেজাল্ট করা
ও নিজে আবার রেজাল্ট করা, রেস করা আছে, ও টপ টোয়েন্টিতে রেজাল্ট করা।
আমাদের।
হুম, ওর শেপটা দেখাও। যে মাদিটা আজকে আসছে সেটা কিন্তু চেহারা ওর মায়ের মতো, আপনারা এখন মিলিয়ে দেখতে পারবেন, চেহারা কিন্তু ও মায়ের মতো। হ্যাঁ, যেটা তিন মাস পরে আসলো। এবং দেখেন আপনারা একটা জিনিস খেয়াল করেন যে চোখের যে একটা ক্লিয়ারনেস, হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার কবুতরে যদি চোখে কিভাবে ক্লিয়ারনেস চিকচিক না করে তাহলে কিন্তু ওই কবুতর ব্রিডিংয়ের জন্য উপযোগী না। ভাবতে হবে কবুতরের ভিতরে কোনো না কোনো ঘাটতি আছে, ওই কি ঘাটতি আছে সেটা ফাইন করে আপনার সমাধান করতে হবে।
এটা হলো আমাদের ওই যে বিদেশি পাইথন নর আর হলো আমার ঘরের মাদিটা।
এটা হচ্ছে আমাদের এটা বিদেশি পাইথন নর কেনা ছিল আইজের ক্যাম্পের ওইটা, আর আমাদের ঘরে একটা কিংকং মাদি আছে, এই যে এই মাদির, এই মাদির সাথে জোড়া দিছি।
এই মাদির বাচ্চা এবার ইনভার্ট হয়েছে।
এই এই মাদির বাচ্চা, এই মাদিটা কিন্তু কি জানেন, এই মাদিটা দেখতে সুন্দর না। আমার লফটে যারা আসে কখনোই কেউ এই মাদিটা ধরে না, এই মাদিটা একদম চোরের মতো থাকে, কি রকমের দেখায়, কিন্তু ওর বাচ্চা রেসে পাঠাইলে কোনো রেজাল্ট মিস নাই। হয়তো বা দশটা যদি পাঠাই আটটাই টপ টোয়েন্টি রেজাল্ট করবে, কিন্তু ওর দেখায় চোরের মতো এবং গোট গোট করবে, দেখতে সুন্দর না, কেমন ভাঙাচোরা, কিন্তু ওর বাচ্চা রেজাল্ট মিস নেই। তো দেখি আসলে সবকিছু হয় না। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই পেয়ারের আরেকটা বলি, এই পেয়ারের বাচ্চাগুলো সুন্দর হয় না। এই দেখেন এই পেয়ারের একটা ফার্স্ট হওয়া মাদি, এই এই পেয়ারের বাচ্চা সুন্দর হয় না। এই পেয়ারের বাচ্চা, হ্যাঁ দেখাও এটা, এই এই পেয়ারের বাচ্চা আমি যখন গত বছর যাদেরকে দিছিলাম কেউ পছন্দ করে না।
ফার্স্টে কবুতরটা দেখাই,
পরে আমি বলতাম যে না ভাই কবুতর নেন, এটা অনেক ভালো। তো এখন তারা খুব খুশি। কিছু কিছু কবুতর আছে দেখতে সুন্দর হয় না, এটা মিরসরাই থেকে ফার্স্ট হওয়া।
one double five seven seven nine, এটা মিরসরাই থেকে ফার্স্ট হয়।
তো কিছু কিছু কবুতর আছে দেখতে সুন্দর হয় না, বাট ওর ব্লাড লাইন অনেক ভালো থাকে, এই হিসেবেই আসলে এগুলো রাখা হয়। তো ঠিক এইরকমের যে এই আমার এই বেসিক পেয়ারের কবুতরগুলো দেখতে সুন্দর না, খুব বেশি একটা সুন্দর না। বুঝছেন মাজা নিচের দিকে কেমন মাজা, মাজাটা কিন্তু অনেক স্ট্রং। হ্যাঁ, এটা আর ওর যে বোন যেটা ফার্স্ট থার্ড থার্ড হওয়া সেটা হলো এই দেখেন সব চোরের কোয়ালিটি। হ্যাঁ, তো কিছু কিছু কবুতর থাকে যেগুলো, এটা চোখ দেখাবা, সুন্দরটা চোখ। কিছু কিছু কবুতর থাকে দেখতে সুন্দর, রেজাল্টও ভালো করে। কিছু কিছু কবুতর আছে দেখতে সুন্দর না, বাট রেজাল্ট ভালো করে।
এটা দেখি দাঁড়াও,
হ্যাঁ, তো এই হচ্ছে আমার এই বেসিক ব্রিডার পেয়ার। এই পেয়ারের বাচ্চাগুলো দেখি বেশি সুন্দর হয় না, কিন্তু রেসে গেলেই ভালো রেজাল্ট করে। খুব বেশি একটা বাচ্চাও রেস করতে পারিনি।
one double five six three nine. এটা একটা ফার্স্ট, দুইটা থার্ড, একটা এগারো, চারটা রেসে চারটা টপ টোয়েন্টি।
এগারো, ও চারটা রেস করছে, চারটা রেসে back to back, first third third এগারো, চারটা রেসে চারটা টপ টোয়েন্টি রেজাল্ট করা। হ্যাঁ, তো এই এই কবুতরগুলো একটু মানে আমারই হয়।
Super super.
দেখছেন মাজা দেখছেন, এগুলো দেখেন, এই দেখেন একটা এক্সক্লুসিভ কবুতরের ব্যালেন্সটা দেখেন, মাজাটা দেখেন।
এবং এবং এর trapping,
মেইন কিন্তু হচ্ছে কি জানেন, এই যে মাজার মোটাটা মেইন। হ্যাঁ, এটা দেখেন মাজাটা নিচের দিকে, সুপার রেজাল্ট। তো আমরা কবুতর চিনবো রেজাল্ট দেখে, যে কবুতর রেজাল্ট ভালো ওই কবুতরটা আমরা দেখবো।
এবং এই কবুতরটা চাকলা আসলো সবার আগে নামে, ওর আগে কেউ নামতে পারে না, ওর বোনটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হচ্ছে আমরা একটা ভালো কবুতর ধরবো, হ্যান্ডেলিং করবো। দুই বোনের কিন্তু দুই রকমের চোখ। হ্যাঁ, এটার চোখটা একটু কালচা টাইপের, ফুল সিস্টার, মানে একদম বাপ মা সেম।
ফুল সিস্টার।
তো এগুলো দেখে আমরা আসলে একটা ভালো কবুতর চিনবো, যেভাবে আমি চিনি আপনাদেরকে সেটাকে পরামর্শ করতে পারি। তো এই আর কি। তো আমার এই যে ছোটোখাটো ব্রিডিং লফট, তো সামনের বার যে রেসে যাবে এদের এই এখন যে বাচ্চাগুলো নিচ্ছে আমি এইগুলো আমি ফ্লাইংয়ে লাগাবো, রেস খেলবো।
আমাদের বাকি আছে
আর এই যে কিছু বাচ্চা আজকে আলাদা করছি, আমি ডাইরেক্ট আলাদা করে এখানে রাইখে দিই, কে হাজাই রয়েছে কেন মেরে আছে, এই একদিন দুদিন খাবে না, ঠিকই ঠিক হয়ে যাবে।
এই যে কিছু বাচ্চা আলাদা করা আছে।
তো এই কি এই আর কি বন্ধুরা, আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেবো। তো আল্লাহ হাফেজ।